বলি আপনাদেরকে, আমি একটা জিনিস বলতেছি, আমি যেটা বলি আপনারা সেইটাই বেশিরভাগ ফলো করবেন, কারণ কাজ তো কাজই, কাজে তো সব ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, হ্যাঁ, যদি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে দেখাতে যাই।
স্ক্রিনের উপর খেয়াল করেন আপনারা, এলইডিটা স্ক্রিনটা আপনারা ফলো করেন, অর্থাৎ প্যানেলটার উপরে আমি আপনাদের দেখতে বলছি। দেখেন বার্নিং মুড টাইপের আসতেছে, কিন্তু আবার এলইডি অর্থাৎ স্ট্যান্ড বাই এলইডিটি কিন্তু off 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 on off on হচ্ছে, ঠিক আছে। মাঝে মাঝে অনেক সময় পাওয়ার কেবলটা খুলে অন করলে ওই এলইডিটা ব্লিঙ্কিং করা স্টপ হয়ে যায়, কিন্তু স্ক্রিনের উপরে কিন্তু আমরা এরকম সিমটম দেখাই, দেখে মনে হচ্ছে কি প্যানেল খারাপ। কারণ প্যানেল খারাপ হলে এ ধরনের সিমটম কিন্তু আমরা অনেক সময় দেখে থাকি। কিন্তু আজকে আপনাদের এমন একটা ফল্ট দেখাবো, আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন। আসলে ভিডিওটা আসলে ওভাবে আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনারা অ্যাটলিস্ট দেখেন, দেখলেই বুঝতে পারবেন। দেখেন মনে হচ্ছে কি প্যানেলের প্রবলেম, আর বার্নিং স্ক্রিন যেহেতু আসতেছে, কিন্তু বার্নিং স্ক্রিন কিন্তু এভাবে আসে না, বার্নিং স্ক্রিন কিন্তু এভাবে আসে না। এটা কাঠের ফল্ট হতে পারে, এলবিডিএস কেবলের ফল্ট হবে, এমনকি প্যানেলের ফল্ট হতে পারে। তো আপনাদের আজকে দেখাবো এটা প্যানেলের ফল্ট নাকি কার্ডের ফল্ট নাকি software এর ফল্ট। মডেল নাম্বার LTM170EU-L31, এটা আছে প্যানেল মডেল নাম্বার। আর যে ইউনিভার্সাল মাদারবোর্ডটা আছে CV56XL-L, এটা হচ্ছে আমার ইউনিভার্সাল মাদারবোর্ড এই টেলিভিশনের ভিতরে আছে, অর্থাৎ এলইডিটার ভিতরে। তো আমি গুগল থেকে আমি ওই মডেল নাম্বার সার্চ করে আমি রেজুলেশনটা দেখব, ঠিক আছে। অ্যাটলিস্ট এই মাদারবোর্ডের রেজুলেশন অর্থাৎ প্যানেলের রেজুলেশনটা কত আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্যানেলের নাম্বার, মডেল নাম্বার, আর এখানে পিক্সেল অর্থাৎ রেজুলেশন। এখানে রেজুলেশনটা দেখে নেন আরেকবার, 1280 × 1024। তো আমি এই software টা আমি ফোন থেকে করে দেখাবো, অর্থাৎ এলইডিটা আমি software করব ফোন দিয়ে। ফোন দিয়ে software করার পর দেখব প্যানেলের প্রবলেম হচ্ছে কি নাকি মাদারবোর্ডের প্রবলেম নাকি software এর প্রবলেম। অ্যাটলিস্ট আপনারা এইটা দেখতে পারবেন। তো আমি আপনাদের ফোন থেকে করে দেখাবো, ফোন দিয়ে কীভাবে করতে হয় সেটাও আপনাদেরকে আমি বলে দেবো। তো ফার্স্টে আপনাকে একটা কাঠিরাজ নিতে হবে, সরি একটা পেন ড্রাইভ নিতে হবে। তো আমার এই পেন ড্রাইভটা বেশি বড় না, আমার পেন ড্রাইভটা 8 GB। At least আপনারা মেমোরি দিয়েও করতে পারেন। আমি যেহেতু ফোন দিয়ে করব তার জন্য আমি প্রথম একটা ওটিজি নিছি। দেখেন এই ওটিজির সাহায্যে আমি ফোন থেকে software করব এলইডিতে। তো আমি usb টা অর্থাৎ আমি আমার ওটিজিটা ফোনে কানেক্ট করে দিচ্ছি। আমি আপনাদের স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি।
তো আমার ফোনে কিন্তু আমি ওটিজিটা কানেক্ট করে দিয়েছি। তো ওটিজি কানেক্ট করে আমি ফোন থেকে আপনাদের software করে দেখাবো। অর্থাৎ পেন ড্রাইভটা আমি ওটিজির সাহায্যে ফোনে কানেক্ট করেছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে আমার এই যে এখানে আমার usb টা কিন্তু এখানে পাইছে, নড়া লাগতেছে, নড়া লাগলে আবার সমস্যা। যাই হোক, আমার এখানে কিন্তু usb টা পাইছে। প্রথমে আমি usb টা ফাঁকা করে নিব, অর্থাৎ আমার যে পেন ড্রাইভটা আছে ওইটা আমি যে ফোল্ডার থাকবে, মানে অর্থাৎ চাইলে আপনারা ফরম্যাট করে নেবেন, ফরম্যাট করে নিলে একদিক দিয়ে ভালো হবে। যাই হোক, আমি ডিলিট করে নিচ্ছি। ডিলিট করার পরে আমি যাই হোক ফোনটা আমার অর্থাৎ যে usb টা ওটা আমি ফাঁকা করে নিয়েছি। এবার আমি software দিব, আমি ফোন থেকে দিব। তো আমার ফোনে software টা আছে, তো software দিতে হলে যাই হোক আমার এখানে এই যে software দেখেন আমার ফোন, এটা হচ্ছে আমার software CB56XL-L। তো যাই হোক, এটা হচ্ছে আমার software. তো আমি ফার্স্টে এই যে ফোল্ডারটা আছে ফোল্ডারটা ওপেন করব। ওপেন করে আমার রেজুলেশন অনুযায়ী আমি software দিব। তো আমি ফোল্ডারটা ওপেন করে নিব। ফার্স্টে ফোল্ডারটা ওপেন করতেছি। এবার আমার রেজুলেশন অনুযায়ী আমি আমার প্যানেলের যে রেজুলেশন সেই রেজুলেশন অনুযায়ী আমি software দেবো। তো আমার রেজুলেশন ছিল হচ্ছে 1280 × 1024। তো আমার এটা হচ্ছে ফোল্ডার। এর বাদ বাকি এখানে আমার আরও ওই যে software রয়েছে, ফুল এইচডি রয়েছে, নন এইচডি রয়েছে। তো আমার যেটা প্রয়োজন আমি সেইটাই দেব। তো আমি ফার্স্টে এইটা দিব। তো আমি এই software টা আমি দিব আমার, অর্থাৎ এইটার ভেতর আমার software টা আছে। দেখেন আমি ফোন থেকেই কিন্তু software করতেছি। ফোল্ডারটা আমি ওপেন করতেছি। তো আমার এখানে বিন ফাইল আর rar ফাইল দুটোটাই আছে। তো আমি বিন ফাইলটাকে rar ফাইল করে নিয়েছি। দেখেন এখানে অ্যাটলিস্ট এখানে কিন্তু দেখাচ্ছে rar ফাইল কোনটা আর বিন ফাইল কোনটা। এইটা হচ্ছে আমার rar ফাইল, অর্থাৎ এইটা আমি দেব। আর এই পাশে যেটা রয়েছে আমার, এইটা হচ্ছে আমার বিন ফাইল। এই বিন ফাইলটা rar ফাইল ফোন থেকেও করা যায়। কোনো একটা ভিডিওতে আমি দেখাই দেবো ফোন দিয়ে কীভাবে এটা ভাঙতে হয়। তো আমি যেহেতু এটা ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে ভাঙছি, ভেঙে আমি এই বিন ফাইল থেকে আমি rar ফাইল করছি, ঠিক আছে। এই rar ফাইলটা আমি আমার পেন ড্রাইভে দিব। দেখেন হয় কি হয় না, আমি আপনাদেরকে A to Z দেখাবো। যাই হোক, তার আগে আপনাদের একটা জিনিস আমি দেখাচ্ছি। দেখেন এখানে যদি আমি আপনাদেরকে একটু রিনেম করে দেখা, দেখি রিনেম করলে কি আসে। আচ্ছা দেখেন এই যে একটা জিনিস আপনারা একটু ফলো করতে পারেন, দেখেন এইখানটাতে, এই যে এইখানটাতে কিন্তু আমার বিন লেখা আছে, দেখছেন? আমি রিনেম করতে যখন যাব মাথায় কিন্তু আমার বিন লেখা আছে। দেন আমি এটা সেভ করে দিচ্ছি আবারও। আর আমি rar ফাইলটা যদি আপনাদের দেখাই, rar ফাইলটা যদি আমি রিনেম করি, দেখেন অবশ্যই মাথায় rar থাকবে। দেখেন মাথায় অবশ্যই rar আছে, দেখছেন মাথায় কিন্তু rar লেখা আছে। যাই হোক, এটাকে আমরা আপনাদের বোঝাতে পারছি কোনটা বিন ফাইল আর কোনটা rar ফাইল। অনেকের এই জিনিসটা প্রবলেম হয়, বিন ফাইল বা rar ফাইল কোনটা দিব, অনেক কেউ যাতে কোশ্চেন না করতে পারে তার জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। যাই হোক, আমি rar ফাইলটা আমার ওটিজিতে আমি দিয়ে দেবো। তো আমি এখান থেকে কপি করব, কপি দেন আমার usb তে পেস্ট করব। তো usb তে দেবো, usb আমার কোনটা, এইটা হচ্ছে আমার usb, এইটার ভেতর দিব। আপনাদের কিন্তু আমি ধীরে ধীরে দেখাচ্ছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ব্যাস, এটার ভেতর আমি দিব। তো আমি কিন্তু এটার ভেতর আমি কিন্তু আমার software টা আমি এবার কিন্তু দিয়ে দেবো, আপনারা খেয়াল করেন। ওপেন করলাম, এবার আমি দেখেন পেস্ট করব, ঠিক আছে, এই পেস্ট করে দিলাম, software টা কিন্তু আমার চলে গেছে। এটা কিন্তু আমার software, ঠিক আছে। এবার আমি ওটিজিটা বের করব। বের করার ক্ষেত্রে আমি এখান থেকে বের হব। দেখেন আমার এই যে ফাইলটা আছে usb ড্রাইভার, এখানে চাপ দেব, এখানে এক্সিট আছে, এক্সিটটা দিলে আমার ওটিজিটা আউট হয়ে যাবে। দেন ডান, তো রিমুভ হয়ে গেছে। দেখেন আমার ওটিজিটা কিন্তু চলে গেছে অ্যাটলিস্ট। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন ওটিজিটা কিন্তু নাই। এবার আমি software করব, আপনারা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। কিভাবে ফোন থেকে software করলাম সেটা আপনাদেরকে আমি অবশ্যই এটা আমি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলছি।
তো এবার আমি আমার পেন ড্রাইভটা আমি এলইডিতে কানেক্ট করব, আপনাদের software করে দেখাবো অ্যাটলিস্ট software হয় কি হয় না। আর আমি এক হাত দিয়ে কাজ করি আর এক হাত দিয়ে ভিডিও করি, তার জন্য একটু প্রবলেম হয়, ভিডিও আর কাজ দুটো একবারে দেখাতে গেলে অ্যাটলিস্ট অতটা প্রপারলি আপনাদেরকে আমি দেখাতে পারি না। তারপরেও হয় কি চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য। যাই হোক, আমি পেন ড্রাইভটা কানেক্ট করে দিয়েছি। এবার পাওয়ার কানেকশন দিয়ে দেবো। পাওয়ার কানেকশন দেওয়ার সাথে সাথেই যদি software নেয় তাহলে ওখানে কিন্তু বিলিং করবে। সেটা ছোট্ট একটা farmer টা খুব ছোটো, ঠিক আছে, software টা অনেক ছোটো, 1 MBও না, ঠিক আছে। যাই হোক, আমি এখানে পাওয়ারটা দিয়ে দিচ্ছি।
দেখেন এখানে এলইডিটা ব্লিঙ্কিং করছে, ক্যামেরা তো দেখেন অনেক ব্লিঙ্কিং করতে আছে, কিন্তু বোঝা যায় না, আমার ক্যামেরা তো হয়তো বা সেগুলো বোঝা যাচ্ছে না। দেখেন এখান থেকে অন্তত ক্যামেরা আমি ব্লিঙ্কিংটা ভালোভাবে দেখাতে পারতেছি না। যাই হোক, তো software কিন্তু আমার নেওয়া হয়ে গেছে অ্যাটলিস্ট। হ্যাঁ, software নেওয়া হয়ে গেছে, এবার অটোমেটিকও অন হয়ে যাবে। কোনো কোনো প্যানেল অটোমেটিক অন হয় না, কোনো কোনো প্যানেলে হয়, ঠিক আছে। মাদারবোর্ড অটোমেটিক অন হয়, অনেক অনেক সময় হয় না। দেখেন এখানে চায়না লেখা চলে আসছে, ঠিক আছে, তার মানে software আমার নিয়ে নিয়েছে। আপনারা একটা জিনিস কিন্তু এখানে দেখলে হয়তো এখন বুঝতে পারছেন যে আসলে প্যানেলের প্রবলেম কীরকম। তো আপনার ভিডিওটা প্রথমে হয়তো আপনাদেরকে দেখাইছি প্যানেলের যে স্ক্রিনটা কেমন ছিল অ্যাটলিস্ট। দেখেন আমি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে অ্যাটলিস্ট আপনাদেরকে আমি টিউনিং করে দেখাবো, ঠিক আছে। টিউনিং করে আপনাদেরকে আমি প্রপারলি সবটাই দেখাবো। যাই হোক, আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল করেন, সেটা হচ্ছে কি আমার স্ক্রিনের কীরকম সিমটম ছিল। স্ক্রিনের সিমটম দেখে মনে হবে কি আপনার প্যানেলের সমস্যা। আমিও প্রথমে তাই ভাবছিলাম হয়তো প্যানেলেরই সমস্যা, তারপরে কৌতূহলবশত আমার মনে হচ্ছে যে বার্নিং মুডও তো না এটা, ঠিক আছে। আর প্যানেলের সমস্যা যদি হয়ে থাকে, তারপর আমি প্যানেলটা চেক করেছিলাম, ঠিক আছে। তো প্যানেলটা চেক করার পরে কিন্তু আমি সেরকম কিছু পাইনি। দেখেন আমি এখন usb টা বের করে নিচ্ছি, অর্থাৎ পেন ড্রাইভটা কিন্তু আমি বের করে নিচ্ছি, কারণ পেন ড্রাইভটা পরে বের না করলেও হবে, ঠিক আছে, পরে বের করলে হয়। আমি পরে বের করেছি। যদি আপনি পাওয়ার কর্ডটা অন করে আবার মানে অফ করে আবার অন করেন, তাহলে কিন্তু আবার নতুন করে আবার software নেওয়া শুরু হবে। যাই হোক, পেন ড্রাইভ আপনারা বের করে নেবেন। যাই হোক, আমি ডিশ অর্থাৎ কেবল কানেকশন দিয়ে দিচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমি আপনাদের সবসময় ভালো কিছু দেখানোর চেষ্টা করি, কিন্তু হয়তো বা হয়ে ওঠে না আমার ভিডিওর সাহায্যে। আমি যেটা আসলে দেখাতে চাই আপনাদের ঠিকঠাক মতো দেখাতে পারি না। যাই হোক, আমি টিউনিং করব। টিউনিং করার পরে আপনাদেরকে আমি আসলে দেখেন প্রোগ্রাম হচ্ছে কি হচ্ছে না সেটাও আপনাদেরকে ক্লিয়ারলি দেখাবো। তো এখানে কিন্তু আমার টিউনিংটা হচ্ছে, ঠিক আছে, টিউনিংটা হচ্ছে, আমার প্রোগ্রাম কিন্তু সেভ হচ্ছে। তো প্রোগ্রাম আমি অতদূর দেখাবো না, অ্যাটলিস্ট আমি টিউনিংটা এখানে স্টপ করে আপনাদেরকে তারপরের পার্ট দেখাচ্ছি যে এরপরে কি হয়।
তো আমার এখানে টিউনিংটা শেষ হয়ে গেছে, টিউনিংটা শেষ হয়ে গেছে। আমার হয়তো বা দেখি আমি চ্যানেল আগে চেঞ্জ করে দেখি, চ্যানেলটা চেঞ্জ করে দেখি। আমার হয়তো এখানে একটু ম্যাপিং প্রবলেম আছে মনে হচ্ছে, না ঠিকই আছে, ম্যাপিং প্রবলেম নেই। যাই হোক, দেখেন আমার এক্স্যাক্টলি কিন্তু ছবি কিন্তু খুব সুন্দরই আসছে, আমার রেজুলেশন অ্যাকুরেট হয়েছে, ভুলভাল রেজুলেশন দিলে হবে না, ঠিক আছে। তো দেখেন আমার স্ক্রিন কিন্তু ভালোভাবেই মিলে গেছে। আর আপনারা যারা software করতে পারেন না, তো তাদের জন্য আমি একটা কথা বলবো, আপনাদের যদি স্মার্টফোন থাকে, স্মার্টফোনের সাহায্যে আপনারা software করতে পারবেন। তো অ্যাটলিস্ট software করা কোনো বড় কোনো ঝামেলা না, ঠিক আছে। আর যদি আমার এই ভিডিওটা দেখেন, আমি যে কথাগুলো আমি আসলে দেখে কি বুঝবেন না বুঝবেন সেটা বলতে পারেন, কিন্তু আমি যে কথাগুলো বলতেছি অ্যাটলিস্ট এভাবে যদি কেউ কাজ করে তাহলে আপনারা অবশ্যই software করতে পারবেন, ঠিক আছে। তো আমার কাজের থেকে আমি যেটা বলি সেইটাই অ্যাটলিস্ট আমি যেটা বলি আপনাদেরকে, আমি একটা জিনিস বলতেছি, আমি যেটা বলি আপনারা সেইটাই বেশিরভাগ ফলো করবেন, কারণ কাজ তো কাজই, কাজে তো সব ডিটেলস আসলে দেখানো যায় না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, হ্যাঁ, যদি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে দেখাতে যাই, ঠিক আছে। তো আপনারা আমি যেটা বলি নর্মালি সেই কথাগুলো যদি ফলো করেন, আশা করি আপনারা কাজে সাকসেসফুল হবেন। তো এটার প্রবলেম যেটা ছিল এটা তো আপনাদেরকে আমি দেখাইছি, আর software করে এটার প্রবলেমটা কিন্তু আমি সলভ করছি। তো আপনারা তো বুঝতেই পারছেন যে প্রবলেমটা আসলে প্যানেলের না, software এর। তো software এর প্রবলেম অনেক সময় এই টাইপেরও হয়, কিন্তু দেখে মনে হচ্ছে যে এটার আপনার প্রথম যেভাবে আমি আসলে রিয়াকশানটা দেখাইছি, আপনারা অনেকেই মনে করছেন হয়তো বা এটা প্যানেলেরই ফল্ট, কারণ প্যানেলে এই ধরনের ফল্ট হয়ে থাকে। কিন্তু আমি এটা অবজারভেশন করে দেখছি অনেক যে এটা software এরই প্রবলেম, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা আপনাদেরকে মানে মোট কথা আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে একটা জিনিস দেখাতে পারছি যে software এর প্রবলেম কোনগুলো, আসলে বোঝারও একটা বিষয় থাকে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।